প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নূপুর। নূপুরের বিয়ে শাদী হয়নি। নূপুরের 20 বছর। নূপুরের বাবা নেই, নূপুরের মা আছে, ছোট একটা ভাই আছে। তো নূপুর ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, সেই মানুষটি যেমনই হোক নূপুর বিয়ে শাদী করতে রাজি আছে। নূপুর ব্যক্তিগত কোনো পছন্দ নেই। নূপুরকে যে ভালোবেসে আপন করে নিতে পারবে, নূপুর তাকে বিয়ে শাদী করবে। নূপুরের খুব পড়াশোনার ইচ্ছা ছিল। তো নূপুর দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো নূপুর একটি কথা, যে আমাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, নূপুর তাকে সুন্দরী মুখটা দেখানোর চেষ্টা করবে। তো নূপুর অন্য কাউকে দেখাবে না, কারণ নূপুর সবসময় পর্দা করে। তো নূপুর এখন এসে শুধু ভালো একটা জীবনসঙ্গীর আশায়। নূপুরের কোনো টাকা পয়সা দরকার নেই, দামি গাড়ি, দামি বাড়ি দরকার নেই। নূপুর চাচ্ছে শুধু ভালোবেসে কেউ যদি আপন করে নিতে পারে, সে মানুষটি যেমনই হোক, নূপুর তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স, চেহারা কোনো সমস্যা নেই। নূপুরের বর্তমানে মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নেই। তো বাবা থাকতে বাবা আগে একটা স্কুলে চাকরি করতো, ছোটোখাটো পিয়নের। তো নূপুরের বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।